মৎস্যকূর্ম কল নৃসিংহ বামন শরীরম রামকৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ রূপায়িতম শ্রী চৈতন্য রামকৃষ্ণ অনুকূলং পূর্ববর্তী পুরাণম শাশ্বতং বর্তমানম বন্দী পুরুষোত্তমম বন্দী পুরুষোত্তমম বন্দী পুরুষোত্তমম। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে যে আমাদের শিক্ষকদের কীরকম চরিত্র হওয়া উচিত, কীরকম চরিত্র হলে পরে আমাদের সমাজের কল্যাণ বয়ে আসবে, তৎসঙ্গে আমাদের যে সন্তানাদি সুশিক্ষায় শিক্ষিত হবে। কিন্তু চরিত্রহীন শিক্ষক ছাত্রের জীবন ভক্ষক। এরকম এক শিক্ষক আলাপ করতেছেন, এক অভিভাবক গেছেন শিক্ষকের সঙ্গে কথার মধ্য দিয়ে কিছু পরামর্শ উপদেশ নেওয়ার জন্য গেছেন যে আমার একটা সন্তান আছে, সেই সন্তানটাকে একটু ভালো করে শিক্ষা দিয়ে মানুষ করতে হবে। এই সন্তান পড়াশোনায় তেমন ভালো না। এবার শিক্ষক খুব অহং নিয়ে বলতেছেন অভিভাবককে যে কত গরু ছাগল মানুষ করেছি, আর আপনার সন্তানকে মানুষ করবো, এটা কোনো ব্যাপার হলো? তো ওই শ্রেণীকক্ষে আলাপ করতেছেন, পাশ দিয়ে রাস্তা বেয়ে যাচ্ছেন এক বুড়িমা, মুখ্য সূক্ষ্ম মানুষ বুড়িমা ওই শিক্ষকের এই কথাটা শুনতে পেয়েছেন যে কত গরু ছাগল মানুষ করেছি। বুড়িমা আগের দিনের কথা, প্রাচীনকালের কথা, সেই সময় বুড়িমা ঠিক ধরে নিয়েছেন যে শিক্ষক গরুকে মানুষ করতে পারেন। আগে দিনের শিক্ষকরা অনেক অলৌকিক কিছু করিয়ে দেখিয়েছেন, সে সময়ের কথা তো বুড়িমা ধরে নিয়েছেন। এবার বুড়িমা কিন্তু চলে এসেছেন শিক্ষকের কাছে যে মহাশয়, আমার স্বামী বলে কেউ নাই, আমি একলা মানুষ, তবে শুধু আমার একটা আড়িয়া গরু আছে, সেটাকে আমি খুব ছোট থেকে লালন পালন করে বড় করিয়েছি। তো আমার আশা বা ইচ্ছা যে আমার এই এড়ে গরু আড়ে গরুটাকে যদি আপনি মানুষ করে দিতে পারতেন তাহলে আমি খুবই খুশি হতাম, আপনার পারিশ্রমিক দেওয়া হবে। শিক্ষক বললেন, ঠিক আছে বুড়িমা, আপনার গরুটাকে আমার বাড়িতে দিয়ে আসবেন, কালকে দিয়ে আসবেন, আপনার ওই গরুটাকে আমি মানুষ করে দিব।
এবার বুড়িমা কি করলেন, শিক্ষকের কথা মতো ওই এড়ে গরুটাকে বাড়িতে দিয়ে আসলেন, শিক্ষকের বাড়িতে বুড়িমা দিয়ে আসলেন। এই গরু পেয়ে শিক্ষক মহাশয় কি করলেন, গরুর যত্ন করে লালন পালন করে বড় করলেন। মোটামুটি এক বছরের মধ্যে বড় হয়ে গেল গরুটা। চুপি সারে বিক্রি করে দিবে এরকম একটা প্ল্যান করলেন। তো এবার বুড়িমা কিন্তু কিছুদিন পরে খবর নিতে আসলেন। যাক, বছর খানেক পূর্বে, এক বছর খানেক যাওয়ার পূর্বে পূর্বেই প্রায় আসলেন খবর নিতে। আসার পরে শিক্ষক মহাশয়কে বললেন যে আপনার গরুটা কি মানুষ হয়েছে? এবার মহাশয় বলতেছেন, শিক্ষক মহাশয়, যে আসলে মানুষ হচ্ছে, তবে আরো কিছুদিন সময় লাগবে, আপনি আরো কিছুদিন মাস ছয়েক পরে আসেন, আপনার গরু মানুষ হবে। এভাবে বুড়িমাকে পরামর্শ দিয়ে পাঠিয়ে দিলেন। এবার কি করলেন, শিক্ষক বছর পেরিয়ে যখন গেল, দুই এক মাস হলো, এর মধ্যে খরিদ্দার দেখে গরুটাকে বিক্রি করে দিয়ে দিলেন। যে টাকা পেলেন সেগুলো নিয়ে নিজে যা ইচ্ছা মন ধুমধামের সহিত খরচ করে নিয়ে নিলেন। এবার বুড়িমা কিন্তু আসলেন শিক্ষকের কাছে, আসে শিক্ষক মহাশয়কে বললেন যে 6 মাস পরে আসার কথা, আসলেন, আসে বললেন যে আমার গরুটার কি খবর, গরুর মানুষ হয়েছে? এবার শিক্ষক মহাশয় বুড়িমাকে বললেন যে আপনার গরু মানুষ হয়েছে, সে এখন চট্টগ্রামে চাকরিরত, পুলিশের চাকরি, চট্টগ্রাম সদর থানার ওসি হয়েছে। যদি আপনার তার সঙ্গে দেখা করার ইচ্ছা থাকে তাহলে যান, চট্টগ্রামে সদর থানায় চলে যান। মাস্টার মশাই বুড়িমাকে গুল মেরে দিলেন। বুড়িমা ঠিকই বিশ্বাস করে বাড়িতে গেলেন, গিয়ে ভাবলেন যে মানুষ হয়েছে গরু আমার, তাহলে ওই গরুর কাছে আমি এখন যাই। শিক্ষক মহাশয় এদিকে ভেবেছিলেন যে হয়তো বুড়িমার আর শরীর কুলাবে না, পারপিট করবে না, সে ওই চট্টগ্রাম এত দূর, উত্তরবঙ্গ থেকে একেবারে দক্ষিণবঙ্গে যাওয়া, সে হয়তো নিশ্চয়ই যাবে না, এই কারণেই গুল মেরে দিয়েছিলেন। কি করলেন, বুড়িমা এরোর কাছ থেকে অর্থ সংগ্রহ করলেন, ধার করে হোক দেনা করে হোক বুড়িমা কি করলেন, রওনা দিলেন চট্টগ্রাম সদর থানায়। গিয়ে দারোয়ান যে পুলিশ আছে গেটে, পুলিশ কনস্টেবল, তাকে বলতেছে না ভিতরে যাওয়া যাবে না, নো এন্ট্রি, ভিতরে যাওয়া যাবে না, স্যার এই সময় বিজি আছে, ব্যস্ত আছে, কাউকে ভিতরে প্রবেশ করতে দিবে না। তো বুড়িমাও নাসরবান্দা বললেন যে না, আমার ছেলে হয় ওসি সাহেব, তার সঙ্গে আমার দেখা করা অত্যন্ত জরুরি। বুড়িমা কোনো মতেই তাকে বুঝিয়ে বললেন, সে ব্যক্তি ঢুকতে দেবে না, কিন্তু স্যারের অনুমতি নিতে গেলেন। গিয়ে বললেন, ও স্যার আপনার সঙ্গে দেখা করতে আসছে, সে দাবি করছে ওই মহিলা যে তিনি নাকি আপনার মা, দাবি করছে, তো তাকে কি আসতে দিব কিনা বলেন। বিরক্ত হয়ে ওসি সাহেব কি বললেন, যান যান তাকে আসতে বলেন। এই বুড়িমা ভিতরে আসলো, আসে ওসি স্যারকে বললেন যে বা তুমি তো দেখছি ঠিক মানুষ হয়ে গেছো, হ্যাঁ তুমি ভালো আছো তো? ওসি স্যার বলতেছে কি বলতেছে এই বুড়িমা, আমি তো কিছুই বুঝতেছি না। বলে কেন কিছুই বুঝতেছেন না মানে? তোমাকে যে ওই বৃষ্টি দিনে ওই শিক্ষকের বাড়িতে দিয়ে আসলাম, তুমি গরু ছিলে, তোমাকে মানুষ করলো, আর তুমি সব ভুলে গেছো? এই কথা শুনে, গরু ছিলে মানুষ করতেছি এই কথা শুনে ওসি বিরক্ত হয়ে গেছে। হ্যাঁ কি বলেন বুড়িমা, হ্যাঁ বলছে না বাবা তুমি গরু ছিলে, তোমাকে মানুষ করার জন্য এই শিক্ষকের কাছে পাঠিয়েছি, সে তোমাকে লালন পালন করে শিক্ষা দীক্ষা দিয়ে তোমাকে মানুষ করিয়েছে। ওসি বিরক্ত হয়ে এক লাথি মারছে, বুড়ি দৌড়ে এদিকে পড়ে গেছে। আবার ধর্ম করে উঠে আবার ওসি স্যারের কাছে আসে, বলে বাবা গা সত্তা বলতেছে, তুমি রাগ করো না, তুমি আজকে মানুষ হয়েছো, তুমি এরকম করছো কেন? আবার এরকম গরু ছিলে মানুষ হয়ে গেছো, হ্যাঁ এরকম করছো তুমি। আবার এক লাথি মারছে, তুমি পড়ে গেছে। এরকম যখন আবার লাথি মারছে, বুড়িমা দুর্ভাগ্য উঠে এসে বলতেছে যে আসলে তুমি মানুষ হয়েছো ঠিকই, কিন্তু গরুর স্বভাব তোমার এখনো আছে। চিন্তা করেন, গরুর স্বভাব তোমার এখনো আছে, মানে এই যে লাথি মারার স্বভাব এখনো আছে। তা আসলে শিক্ষক যদি সঠিক না হয়, চরিত্রহীন শিক্ষক ছাত্রের জীবন ভক্ষক। উল্টাপাল্টা শিক্ষা যদি দেয় সমাজে, হ্যাঁ, বা শিক্ষকের যদি ইষ্টটান না থাকে, তাহলে কিভাবে সমাজের কল্যাণ বয়ে আসবে? দেখেন বুড়িমাকে উল্টা সিধা বুঝাইছে, টাকাটা ভোগ করে নেওয়ার, হ্যাঁ, অছিলায় বুড়িমার কি অবস্থা আজকে, কি দশা। তো আসলে সে কারণেই আমাদের প্রতি প্রত্যেকের সঠিক কাজে মনোনিবেশ করতে হবে। আমরা যেন প্রতি প্রত্যেককে ইষ্টময় হয়ে উঠি, আমাদের আদর্শকে জলাঞ্জলি না দিয়ে চরিত্রটাকে আমরা যেমন গঠন করতে পারি গুরুর নামে। সবাইকে জয় গুরু।